নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর জিনিস নিয়ে আমরা আলোচনা করব, কড়ি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কড়ি থাকে, সাদা কড়ি, হলুদ কড়ি, বিভিন্ন ধরনের কড়ি থাকে। কিন্তু এই কড়ির কার্যকারিতা সেটা কিন্তু আমাদের জানার খুব দরকার। কড়ি কিন্তু আমাদের জীবনে লক্ষ্মীর মতো কাজ করে। কড়িকে ঠিক মতো সামনে রাখতে পারলে, ঠিক জায়গায় রাখতে পারলে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ পর্যন্ত আমাদের তার ফল দেবে। তাহলে আসুন জেনে নিই আজকে কড়িকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি তার থেকে ভালো গুণাগুণ নেওয়ার জন্য। আপনাকে মনে হচ্ছে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, মনে হচ্ছে আপনার শরীরের উপর কোনো ধরনের চাপ চাপ রয়েছে, কেউ আপনাকে খুব করে নজর দিয়েছে। কড়ি নেবেন, সাদা কড়ি নিয়ে জলের মধ্যে এক ঘন্টা চুবিয়ে রাখবেন সে কড়িটাকে। সেই কড়িটি জল থেকে বের করে আপনি সেই জল দিয়ে স্নান করুন, সমস্ত ব্ল্যাক ম্যাজিক নেগেটিভিটি আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের নজর থেকে বাঁচানোর জন্য, রোগ যাতে না হয় সেজন্য করার জন্য কোমরে সাদা রঙের কড়ি লাগাবেন, বেঁধে রাখবেন কড়িতে, কালো রঙের কাঠ দিয়ে সাদা রঙের কড়ি। দেখবেন বাচ্চাদের নজর কম লাগবে, শরীর খারাপও অনেক কম হবে। বাড়িতে যে লক্ষ্মী ঝাঁপি থাকে, সেই লক্ষ্মী ঝাঁপির মধ্যে ধানের সঙ্গে কড়িও রাখা হয়, সাদা কড়ি, সেই কড়িও আপনি সেইভাবে রাখতে পারেন। এটাতেও কিন্তু সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং সংসারের সুখ শান্তি এবং আর্থিক উন্নতি হয়। আপনি যদি চান আপনার অর্থাভাব কাটতে, তাহলে একটা কাজ করবেন, একটি হলুদ রঙের কড়ি নেবেন। কড়ি কিন্তু হলুদ রঙেরও পাওয়া যায়। হলুদ রঙের বড় কড়ি নিয়ে সোমবার দিন সারা রাত কাঁচা দুধে সেই কড়িটিকে ভিজিয়ে রাখবেন। মঙ্গলবার দিন স্নান টান করে সেই কড়িটিকে আপনি দুধ থেকে বের করে গঙ্গা জলে ভালো মতো ধুয়ে সেটিকে লাল কাপড়ে বেঁধে ঠাকুরের সামনে, মা লক্ষ্মী নারায়ণের পায়ের সামনে ওটাকে রাখবেন। রেখে সেটি পুজো করবেন। পুজো করে সেই কড়িটি আপনার যে আলমারি যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে আপনি রেখে দেবেন, বা যেই ব্যবসা করে যারা ব্যবসায়ী, তার ব্যবসায়ীর যে টাকা রাখার স্থান থাকে সেখানে আপনি রেখে দেবেন। দেখবেন ব্যবসায় উন্নতি হতে এবং সংসারে টাকা আসতে বাধ্য। এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।